নীরবে কাঁদতে থাকা মানুষগুলো প্রতিদিন অন্য মানুষগুলোকে বুঝিয়ে দেয় বাস্তবতা কী। জীবন ধ্বংসের জন্য আপনার জীবনে একজন ভুল মানুষই যথেষ্ট। নিজেকে কখনোই সস্তা বানিয়ে ফেলবেন না, তাহলে প্রয়োজনের সময় নিজের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলবেন। বিশ্বাস অতি গুরুত্বপূর্ণ, সব কিছুর চেয়ে দামি। একবার বিশ্বাস হারিয়ে ফেললে কোনো কিছুর বিনিময়েই সেটি ফিরে পাবে না তুমি। অবিশ্বাসের কলঙ্কের দাগ এসিডে ধুলেও যাবে না, লুপ্ত হবে না অবিশ্বাসের ছাপ। মানুষ অন্যের দোষ দেখলে নিজেকে বিচারপতি মনে করে, আর নিজের দোষ ঢাকার জন্য নিজেই উকিল হয়ে যায়। এটাই বাস্তবতা। কিছু মানুষ জীবনে না আসলে ছবি কিংবা নাটক এইসব যে বাস্তব জীবনের গল্প থেকেই নেওয়া হয় সেটা কখনো জানতেই পারতাম না। এমন কারোর সাথে বন্ধুত্ব করো না যে তোমার দোষগুলো মনে রাখে এবং গুণগুলো ভুলে যায়। শূন্য দিয়ে জীবন শুরু, শূন্য দিয়েই শেষ। মৃত্যু দিয়ে মিলবে হিসেব, থাকবে না কোনো ভাগশেষ। সব কিছুর মাঝেই একটা ভালো দিক থাকে, আর তোমাকে শুধু সেই দিকটা তাকানো শিখতে হবে। মায়াবী কন্যার প্রেমে পড়লে সেই মায়া কাটিয়ে ওঠা সত্যি খুবই কষ্টকর। পৃথিবীতে যত প্রকার উপহার আছে তার মধ্যে একটি মেয়ের কাছে সবচাইতে বড় উপহার হলো সময়। এমন কোনো একটি মেয়ে খুঁজেই পাবেন না যে তার একাকিত্বের সময় তার স্বামীর কাছ থেকে বা তার ভালোবাসার মানুষের কাছ থেকে একটুখানি সময় প্রত্যাশা করে না। অনেক সময় শুধুমাত্র গুরুত্ব না দেওয়ার কারণেই এখনকার অধিকাংশ সম্পর্কই ভেঙে যায়। একটি মেয়ের কাছে প্রকৃত স্বামী সেই যে তার অর্ধাঙ্গিনীকে সময় দেয়।